কালেকশন না করলে আসলে ব্যবসা চলতেছে না। আজকে যেমনি একটা কালেকশন করতে হবো, আমার 50,000 টাকা কালেকশন করতেই হবো আজকে, যেভাবেই করি। ওই যে রুবেল আইতাছে, আজকে রুবেলের দেওয়া যাইতাছে, আজকে আর ছাড় নাই। রুবেলের কাছে কটা টাকা পাই, টাকা কটা 20,000 টাকা আজকে নেওয়াই লাগবো। এদিকে আয়ো। এ রুবেল, দেখা কারবারটা দেখা, হাত দিয়া চোখ ডাইকে যা, হাত দিয়া মুখ ডাইকে যাও। মানুষ আসলে এরকমই, টাকা পাইলে মানে মানে সামান দিয়ে আইডা যাও, মানে আর এক মুহি হয়ে চিনো না।
ভাই আমি খেয়াল করছি না বুঝছেন, আমি ওইদিকে ধান্দার পর যাইতেছি ভাই, একটা টেনশন মাথা চাপ তো, এর জন্য আপনার আমি দেখছি না ভাই।
টিয়া পাইলে আসলে দেখা যায় না, ঠিক আছে? আর এক মুরাদে যাও গা, টিয়া দেন রাখবো দেখা, আজকে টিয়াটা দিয়ে থুয়ে যাও।
ভাই আমার কটা দিন সুযোগ দেন ভাই।
কোনো সময় টময় নাই, আজকে একটা দিনও সময় দেওয়া হবো না, আজকে টাকা দিয়ে তারপরে যাবা। চলো তো শুটকুট পরে আর রাস্তা দিয়ে মনে হয় যে ভিআইপি জমিদারের পোলা হেডাম দেখাও। আজকে সাইড হও, সাইড হও, সাইড হও, রাস্তা মতো সাইড টিয়া দিয়ে যাও, আজকে টিয়া দিয়ে থুয়ে তারপরে যাইতে হইব, কোনো কথা চলবো না।
মেয়ে টিয়া পাইলে মানুষের লাগে এরকম ব্যবহার করা লাগে বুঝছেন?
কি ব্যবহার দেখছি আমি, ব্যবহার দেখছি, বালা ব্যবহার করে 20,000 বালা ব্যবহার করে দেখছি।
ঠিক আছে, আপনি কয় টিয়া পান আমার কাছে? আচ্ছা না, আপনি শুনেন, মানুষের লাগে টাকা পাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে
আজকে টিয়া কেমনে দিলা?
ভাই, দিলাম।
এই এক বছর ধরে টিয়া ভাই তোমার খবর থাকে না, টিয়ার এখন কেমনে দিলা? সুদন পড়লে মানুষ ঠিকই আসলে।
ভাই। টাকা পাইলে তো মানুষ এরকম ব্যবহার করতে হয়, এই পরিণামে একদিন আমরা খেসারত দিতে হবে ভাই। ভালো থাকেন ভাই।
যাও, খেসারত দেওয়ার লাগলে কি খেসারত দেওয়ার লাগবো আমি জানি, দিই র।
বর্তমান যে পরিস্থিতি, গাড়ির যে তেল ভরমু এটা হেডাই তো হয় না। তুই কি এলাকার খবর রাখস না?
ভাই বর্তমানে কোনো ফিটিং মিটিং কিছুই পাওয়া যেতেছে না।
এলাকায় থেকে তুই কি করস তাইলে?
ভাই বর্তমানে যে পরিস্থিতি, কোনো যায় ঝামেলা কেউ করতেছে না, যায় ঝামেলা করলে সে একটা ফিটিং এর ব্যবস্থা করা যায়।
ভাই আপনি এই জায়গায়? ভাই আমি তো আপনার খুঁজতেছি, উত্তর পাড়াতে আপনি খুঁজে পাইলাম না আমি।
আমারে খুঁজে কি করবা?
ভাই এই যে ফার্নিচার রফিক, যে মা ইলেকট্রিশিয়ানের রফিক আছে না, হ্যাঁ ভাই আজকে আমার রাস্তায় 20,000 টাকা পাইতো, সবার সামনে অপমান করে ভাই আজকে আমার টাকা নিছে।
ভাই ও তো হালাই গাড়তেরা অনেক প্রচুর গাড়তেরা,
তাহলে
ভাই যেমনি হোক উনি এই রাস্তা দিয়ে আইবো বুঝছেন, আপনারা ধরে টেয়াটা রেখে দিবেন, পরে আমরা তিনজনে মিলে এটা ভাগ ভাগ করে নিয়ে নিব।
এটা কোনো ব্যাপার হইলো?
সমস্যা নাই, আহুক এই পথে। এই তুই ওরা আটকায় রাখবি আইল লগে লগে।
ঠিক আছে ভাই,
তাহলে ভাই আমি আসি, তা আসি ভাই।
ওকে,
ঠিক আছে।
কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো? পাড়ি অফিসে যাওয়ার লাগবো।
ও ভাই ওই যাইতেছে ভাই, ওদিকে আইতেছে। আউ আজকা।
আহুক আজকে আহুক। এই খারাও, এই খারাও।
এই মিয়া খারাও, এদিকে আয়ো, এদিকে তাড়াতাড়ি, বড় ভাই ডাকছে।
কি হয়েছে ভাই, ডাকলেন কে?
কি হয়েছে তুমি জানো না?
কি হয়েছে ভাই?
এলাকার মধ্যে মাতবরি করে ঘুরে বেড়াও না?
কিসের মাত ধরি?
হ্যাঁ হাই মিয়া, তুমি জানো না কি হয়েছে? জানো না? এলাকার নেতা হয়ে গেছো কেন?
কি হয়েছে ভাই, ধাক্কা মারলেন কে?
আবার কয় কি হয়েছে, ধাক্কা মারো কি লিগা? মানুষের কাছে কি টাকা পয়সা পাইলে এইভাবে নেওয়ার লাগে না?
কিভাবে ভাই?
কিভাবে তুমি জানো না কিভাবে নিছো?
না, আমি তো কোনো খারাপ কোনো ই করি না।
আবার কয় খারাপ আচরণ করো নাই?
না, টাকা পাইলে আমি
এই কি কি আছে লসে দেখি ওর কাছ থেকে। এ কি আছে ওর কাছে দেখো দেখি।
এই বেটা, তোর এত কিছু শোনার সময় নাই, তুই যা আছে বাইর কর, যা আছে বাইর কর, বাইর কর
এ বেটা বাইর কর,
কি বাইর করবো? আরে ভাই কি অবস্থা বুঝতাছি না। আরে ভাই টিয়া দেন।
ভাই,
এ বেটা হর জাগা রাখো দেখি।
যা
এ ভাই কাম হইছে
আরে কাম তো বানায় লাইছি।
ভাই, কেমনে কি করলেন?
আমাদের কাছে কমপ্লেন করলে কোনো সময় এটা কি বৃথা যাইবো?
ভাই, এর জন্যই আপনাদের কাছে আসছিলাম আমি, জানি আপনাদের কাছে দিলে কাজটা হবে।
এই কি কি আছে দিয়ে যাচ্ছে দেখি।
ভাই।
কি কি নিলা? ওরে এলা এলন ভাই 1000 আপনি নেন, এলো তুমি 500 কিছু খাইও বুঝছো তো। ভাই আমি যাই। হ্যাঁ।
ওই বেটা যাই মানে, ওই বেটা ঠেকলে দে বড় ভাই, আর কিছু দিমু? এলো বড় ভাই লন। ওই বেটা বাইরে কি ফকির নিমু নয়, যা বেটা যা ভাগ
এই বেটা তুই এর দিকে এমনি টাকা রেছিস কি লিগা? যা বেটা যা, যাই যাই, আজকে ভালোই ধান্দা হয়ে গেছে গা। ধর তুই 1000 টাকা রাখ, ধর ধর, আজকে ভালোই ধান্দা হয়ে গেছে গা, আজকে মাল খামু।
ভাই। ঠিক আছে। লন।
লও।